মালয়েশিয়া মসজিদে এশার নামাজ পর পিঠার আয়োজন। নামাজ শেষে সবাইকে পিঠা দিচ্ছে দেখেন। এ পাশে ছেলেদের লাইন আর ওই পাশে মেয়েদের লাইন। আপনি এখান থেকে পিঠে নিতে পারবেন আপনার ইচ্ছা মতো। তিন পিস, চার পিস, পাঁচ পিস। আপনি প্লেট নিয়ে দাঁড়িয়ে থাকবেন, আপনার যে কয়েক পিস প্রয়োজন আপনি নিয়ে চলে যাবেন, কোনো সমস্যা নেই। ফ্রি, একদম ফ্রিতে। প্রত্যেক বৃহস্পতিবার এশার নামাজ পর মালয়েশিয়া মসজিদে এভাবে পিঠে খাওয়ার আয়োজন। দেখেন বানাচ্ছে, খুব সুন্দর করে পিঠা বানাচ্ছে। আর সব বাচ্চারা দাঁড়িয়ে আছে, ও পাশে মেয়েরা দাঁড়িয়ে আছে পিঠে খাওয়ার জন্য। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আজকে তুই যাবিস কেন?
আটা
আসতে যাবো কাজ কথা তুমি যা পারলা যে ওইটা।
আবার লোক ভালো আছে, না যাওয়া পর্যন্ত দেয়।
পরে তুমি লাগাইবা, ভয়েস রেকর্ড করবো, পরে লাগাইবা না।